একেই বলে দুমদাম গতির কাজ। Ahiron Sujonipara double line আহিরনের সাইডে রেল লাইন পাতার পরে পরেই সঙ্গে সঙ্গে পড়ে গেল পাথর। আহিরন হল্ট থেকে আহিরন রেল ব্রিজ পর্যন্ত পড়লো পাথর। লাইনের ধারে ধারে সেই পাথরের মালগাড়ি গতকাল কিন্তু এসে পাথর পড়ে গেছে একদম আহিরন হল্ট থেকে একদম রেল ব্রিজ পর্যন্ত। ওইদিকে সুজনীপাড়ার দিকে তো কাজ পুরোপুরি কমপ্লিট করে রাখা আছে। এবার এদিকের যে কাজ সেটাও সম্পূর্ণ হতে চলেছে। এই পাথর স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার কাজ গত রাত থেকেই শুরু হয়ে গেছে। তারপরে পরে স্লিপারের গ্যাপে গ্যাপে পাথর ভরে দেওয়ার কাজ কমপ্লিট হলেই চলে আসবে নতুন রেল প্যানেল। তারপর চেঞ্জ হয়ে যাবে পুরনো রেল প্যানেল, খুলে নতুন লাইন ফিটিংসের কাজও শুরু হয়ে যাবে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদিকে পাথরের মালগাড়ি একদম আহিরন যে রেল ব্রিজ থেকে ফেলতে ফেলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর ঠিক পেছন থেকে একদম অনেক লেবার দিয়ে সেই পাথরগুলোকে হাজড়ে স্লিপারের গ্যাপে ভরে দেওয়া, সাইড থেকে পাথর হটিয়ে দেওয়ার সেই কাজ একই সঙ্গে চলছে। এদিকে যেমন দ্রুত গতিতে চলছে ডবল লাইনের কাজ, আর এই কাজ একদম শেষের মুখে। আর ঠিক এই মুহূর্তে নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টেও কাজে গতি পেল। অর্থাৎ দেখতে পাচ্ছেন আহিরন সুজনীপাড়া এটা একটা ডবল লাইনের গুরুত্বপূর্ণ প্রজেক্ট, কেননা আজিমগঞ্জ থেকে ফারাক্কা পুরোপুরি ডবল লাইন হয়ে যাবে এবার।
দে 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 দে।
মালগাড়ি থেকে পাথর খালির আগের মুহূর্ত একদম দেখতেই পাচ্ছেন যে প্রথমেই পুজো করে উদ্বোধন করে নেওয়া হলো, তারপরে সেই পাথর একদম আনলোড একদম আহিরন ব্রিজ থেকে কিন্তু সেটা শুরু হয়েছে। এখানে অসংখ্য লেবার দিয়ে কাজ চলছে সেই ডবল লাইনের, কেননা এই প্রজেক্টকে একদমই ফেব্রুয়ারির মধ্যেই কমপ্লিট করে ফেব্রুয়ারির মধ্যেই এই ডবল লাইন চালু করে দেওয়ার টার্গেট আছে। অর্থাৎ নসিপুর আজিমগঞ্জ এর পরে পরেই কিন্তু হবে। সূত্রের খবর নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্ট মার্চের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুগণ পুরোপুরি অংশে সেই পাথর একদম আনলোড হয়ে গেল লাইনের ধারে ধারে, তার সঙ্গে সঙ্গে কাজও শুরু হয়ে গেল। দু একদিনের মধ্যেই নতুন রেল প্যানেল চলে আসবে, তারপরে পুরোনো প্যানেল খুলে সেই নতুন প্যানেল ফিটিংসের কাজও শুরু হয়ে যাবে। একদম দ্রুত গতিতে কাজ চলছে, একদমই ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই এই পুরো কাজের সমাপ্তি করার টার্গেট আছে। তারপরেই হয়তো ফেব্রুয়ারির মধ্যেই এই লাইন চালু হয়ে যাবে, একদম ডবল লাইন। তো এই ছিল ছোট্ট আপডেট, ছোট্ট ইনফরমেশন এখানে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী আপডেট দেখার জন্য সঙ্গে থাকুন বেঙ্গল টপ।